garamdal টিকা এবং সমাজ সংস্কারক হিসেবে স্বামী দয়ানন্দ সরস্বতী এবং বিবেকানন্দের ভূমিকা আলোচনা করুন। এই প্রশ্নের উত্তর দুটি করে দেওয়া হয়েছে আজকের ভিডিওতে। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রামে ফার্স্ট ইয়ারে যাদের geps11 রয়েছে তাদের জন্যে এই প্রশ্নের উত্তর দুটি খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তর দুটিকে টার্ম এন্ড এক্সামিনেশনের জন্য তৈরি করে রাখুন। প্রথমে রয়েছে garamdal সম্পর্কিত টিকা। কংগ্রেসের নরমপন্থীদের মৃদু নীতির ফলে আবেগপ্রবণ উগ্র জাতীয়তাবাদের উত্থান ঘটে, যারা garamdal নামে পরিচিত। একদিকে কংগ্রেসের বিরুদ্ধে সরকারি প্রতিক্রিয়া এবং অন্যদিকে 1907 সালে কংগ্রেসের বিভাজনের মধ্যে দিয়ে জাতীয়তাবাদী আন্দোলনের প্রথম পর্বের সমাপ্তি ঘটে। এই কারণেই 1905 সালের পর থেকে 1908 সাল পর্যন্ত সময়কালকে উত্তেজিত জাতীয়তাবাদের যুগ বা garamdal এর যুগ বলা যেতে পারে। লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল, যারা লাল বাল পাল নামে পরিচিত ছিলেন, উগ্রবাদী দলের গুরুত্বপূর্ণ নেতা। নরমপন্থীরা যখন অভিযানের সামনের সারিতে ছিলেন তখন তারা নিজেদের গোপন রেখেছিলেন, কিন্তু যখন তারা অভিযানে নামেন তখন তাদের প্রবেশে ভারতের স্বাধীনতা সংগ্রামে একটি নতুন ধারা সূচিত হয়। তাদের মতে নরমপন্থীরা ভারতের রাজনৈতিক লক্ষ্য নির্ধারণ করতে ব্যর্থ হয়েছেন এবং তাদের গৃহীত পদ্ধতিগুলি ছিল মৃদু এবং অকার্যকর। তাছাড়া নরমপন্থীরা উচ্চবিত্ত জমিদার শ্রেণীর প্রতি আস্থাশীল ছিলেন এবং ব্রিটিশদের সাথে আলোচনার ভিত্তি হিসেবে গণসমর্থন অর্জন করতে ব্যর্থ হয়েছিলেন। garamdal বুঝতে পেরেছিল ব্রিটিশরা ভারতীয়দের শোষণ করতে, তাদের স্বয়ংসম্পূর্ণতা ধ্বংস করতে এবং ভারতের সম্পদ খর্ব করতে বেরিয়েছে। তারা মনে করেছিলেন যে ভারতীয়দের এখন বিদেশি শাসন থেকে মুক্ত হয়ে নিজেদের শাসন করা উচিত। এই গোষ্ঠীটি সরকারের কাছে অভিযোগ করার পরিবর্তে গণবিক্ষোভ সংঘটিত করা, সরকারি নীতির সমালোচনা করা, বিদেশি পণ্য বর্জন করা এবং স্বদেশি পণ্য ব্যবহার ইত্যাদিতে বিশ্বাস করতেন। তারা ব্রিটিশদের সামরিক শাসনের উপর নির্ভরশীলতায় বিশ্বাস করতেন না, বরং বিশ্বাস করতেন যে স্বাধীনতা তাদের অধিকার। বালগঙ্গাধর তিলক স্লোগান দিয়েছিলেন, স্বাধীনতা আমাদের জন্মগত অধিকার এবং আমাদের তা অর্জন করতে হবে।
1916 সালে অ্যানি বেসান্তের প্রচেষ্টায় দুটি দল আবার একত্রিত হয়। 1914 সালে তিনি হোমরুল আন্দোলনের জন্য কাজ শুরু করেন। তিনি দৃঢ় প্রত্যয়ী ছিলেন যে ভারতকে স্বায়ত্তশাসন দেওয়া উচিত। 1916 সালে মুসলিম লীগ এবং কংগ্রেসও একে অপরের সঙ্গে সমঝোতায় পৌঁছায় এবং লখনৌ চুক্তিতে স্বাক্ষর করে। পরবর্তীতে মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু ভারতীয় জাতীয় কংগ্রেসের বিশিষ্ট ব্যক্তিত্ব হয়ে ওঠেন, যারা ভারতের স্বাধীনতা আন্দোলনকে এগিয়ে নিয়ে যান। পরে রয়েছে সমাজ সংস্কারক হিসেবে স্বামী দয়ানন্দ সরস্বতী এবং স্বামী বিবেকানন্দের ভূমিকা আলোচনা করুন। এই প্রশ্নের উত্তর। প্রথমে সমাজ সংস্কারক হিসেবে স্বামী দয়ানন্দ সরস্বতীর অবদান। সমাজ সংস্কারের ক্ষেত্রে দয়ানন্দ যথেষ্ট আধুনিক মানসিকতার পরিচয় দিয়েছেন। পৌরাণিক হিন্দু ধর্মের কুসংস্কার দূর করা ও বৈদিক হিন্দু ধর্মের প্রচার করাই ছিল তার প্রধান উদ্দেশ্য। তিনি বিশ্বাস করতেন বৈদিক সমাজ ব্যবস্থা ছিল আধুনিক ও উদার। বৈদিক যুগের পবিত্র সামাজিক আদর্শকে ফিরিয়ে আনতে পারলে আবার হিন্দুর জাগরণ ঘটবে। তিনি বংশানুক্রমিক জাতিভেদ প্রথার তীব্র নিন্দা করেন। বেদের বর্ণপ্রথাকে আধুনিক যুগের অবিচারমূলক জাতিভেদ প্রথায় পরিণত করাকে তিনি নিন্দা করেন। বেদে গুণ ও কর্মের ভিত্তিতে কর্মবিভাগ করা হয়, কিন্তু বর্তমান সমাজে বংশানুক্রমিক জাতিভেদ প্রচারিত হওয়ায় গুণ ও কর্মের প্রশ্ন চাপা পড়ে গেছে। এজন্য তিনি জাতিভেদ প্রথার নিন্দা করেন। দয়ানন্দের মতে সকল হিন্দুদের বেদ পাঠের অধিকার আছে। তিনি অসবর্ণ বিবাহের সপক্ষে প্রচার চালান, বাল্যবিবাহের প্রতিবাদ করেন। তার মতে পাত্রপাত্রীর যথাক্রমে 25 ও 16 বছর বয়সের আগে বিবাহ উচিত নয়। তিনি পুরুষ বা নারীর পুনর্বিবাহের বিরোধী ছিলেন। তিনি নারী ও পুরুষের সমান অধিকার দিতে চেয়েছিলেন। তিনি শুদ্ধি আন্দোলনের কথা প্রচার করেছিলেন। যে সকল হিন্দু ইসলাম ও খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন তাদের শুদ্ধি অনুষ্ঠান দ্বারা আবার হিন্দু সমাজে তিনি ফিরিয়ে আনার কথা বলেন। দয়ানন্দ সমাজসেবা ও ইংরেজি শিক্ষার পক্ষে মত দিয়েছিলেন। সত্যার্থ প্রকাশ নামক হিন্দি গ্রন্থের মাধ্যমে দয়ানন্দ তার মতামত প্রচার করেন। তিনি উপলব্ধি করেছিলেন একটি ধর্মীয় সংগঠন স্থাপন করতে না পারলে তার মতকে জনসাধারণের মধ্যে প্রচার করা যাবে না। সেই কারণেই তিনি আর্য সমাজ গঠন করেন। 1875 খ্রিস্টাব্দের 10ই এপ্রিল তিনি আর্য সমাজের প্রথম কেন্দ্র স্থাপন করেন।
সমাজ সংস্কারক হিসেবে স্বামী বিবেকানন্দের অবদান। ঊনবিংশ শতকের সমাজ সংস্কারকদের মধ্যে স্বামী বিবেকানন্দ ছিলেন অন্যতম। তিনি রামকৃষ্ণের ভাবশিষ্য হিসাবেই পরিচিত। তিনি গুরুর কাছ থেকেই মানবতাবাদ, নববেদান্তবাদ ও ভক্তিবাদ শিক্ষা করেন। রামকৃষ্ণের দেহান্তের পর ইউরোপ, আমেরিকা পরিভ্রমণ করে এবং ভারতের গ্রামে গঞ্জে ভ্রমণ করে তার দৃষ্টিভঙ্গি প্রসারিত হয়। ভারতের গ্রামে গঞ্জে পরিভ্রমণের সময় মধ্যবিত্ত শ্রেণীর সমাজ সংস্কারের প্রভাবের ক্ষুদ্রতা ও অগভীরতা স্বামীজি মর্মে মর্মে উপলব্ধি করেন। নতুন কিছু বিকল্প ব্যবস্থা না করলে ভারতের জাগরণ ঘটবে না, এই বিশ্বাস তার মনে দৃঢ় হয়। ভারত পরিভ্রমণকালে বিবেকানন্দ সাধারণ ভারতবাসীর জীবনযাত্রা সম্পর্কে প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করেন। রক্ষণশীলতা, জাতিভেদের অত্যাচার, ভারতবাসীর দারিদ্র্য, হতাশা অথচ আত্মসম্মানবোধ, ধর্মের ছদ্মবেশে কুসংস্কার, ধনিক শ্রেণীর শোষণ সকল কিছুই তার চোখে ধরা পড়ে। ভারতবর্ষের পরাধীনতার বেদনা তার মনে গভীরভাবে দেখা দেয়। তিনি উপলব্ধি করেন যে শুদ্ধ বিশুদ্ধ জ্ঞানচর্চা, ব্যক্তিগত আধ্যাত্মিক সাধনার দ্বারা জাতির সামগ্রিক উন্নয়ন সম্ভব হবে না। 1893 খ্রিস্টাব্দে শিকাগোর বিশ্বধর্ম সম্মেলনে যোগদানের পর ভারতে ফিরে এসে স্বামীজি তার নবভারত গঠনের আদর্শ প্রচার করেন। বিবেকানন্দ ভারতবাসীকে জড়তা, জাড্যতা, অলসতা পরিহার করে সাহস অবলম্বনের পরামর্শ দেন। জাতিকে হীনমন্যতা ত্যাগ করে আত্মশক্তিতে জেগে ওঠার ডাক দেন। মানবজাতির অগ্রগতির ইতিহাস পর্যালোচনা করে তিনি বলেন যে মানব সমাজ প্রথমে পুরোহিত শ্রেণী, পরে সামন্ত শ্রেণী, তারপরে বণিক শিল্পপতি শ্রেণীর দ্বারা নিয়ন্ত্রিত হয়েছে। তিনি জাতিকে তার স্বতন্ত্রতা ও জাতিভেদ ত্যাগ করে ঐক্যবদ্ধ হয়ে উন্নতির জন্য আত্মনিয়োগের কথা বলেন। স্বামীজি তার বক্তৃতামালায় নবভারত গঠনের আদর্শ প্রচার করেন। তিনি প্রাচ্যের ও পাশ্চাত্যের শ্রেষ্ঠ ভাবধারার সমন্বয়ে জাতি গঠনে প্রয়াসী হয়েছিলেন। তিনি পাশ্চাত্যের অন্ধ অনুকরণের নিন্দা করেন, অন্ধবিশ্বাসকেও তিনি আঘাত করেন। তিনি যুবকদের উদ্দেশ্যে বলেন, সবল ও সুস্থ শরীর ছাড়া জাতি স্বাধীন হবে না। তিনি যুবকদের ক্ষাত্র তেজে ও ব্রহ্মবীর্যে জ্বলে ওঠার আহ্বান জানান। আত্মশক্তি উদ্বোধন ছাড়া জাতি বড় হতে পারে না। প্রতি জাতিকে প্রতি মানুষের মতোই নিজ শক্তির ওপর নির্ভর করতে হয়। সেই সঙ্গে তিনি সতর্ক করে দেন যে যেন ভারতবাসী পশ্চিম থেকে শিক্ষা গ্রহণে মুখ ফিরিয়ে না থাকে।
প্রশ্নের উত্তর দুটিকে কয়েকবার মন দিয়ে শুনলে প্রশ্নের উত্তর দুটি পরীক্ষার জন্য তৈরি হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি মন দিয়ে দেখেছেন এবং পরীক্ষার জন্য উত্তরগুলিকে তৈরি করে রাখছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।